সাতশো পঁয়তাল্লিশটা শ্লোক গদাধরের হাতের লেখা, আর একটি শ্লোক মহাপ্রভু।
মহাপ্রভুর।
এই এই গীতা গোটা ওয়ার্ল্ডের লোক এখানে এসে দর্শন করেন এবং আর এই গীতায় সংরক্ষিত আছে sripat Bharatpur গদাধর পণ্ডিত গোস্বামী পাঠবাড়িতে নিত্য সেবা হয় এই গীতার।
আপনারা দর্শন করছেন ভরতপুর শ্রীপাঠের সেই ঐতিহ্যমণ্ডিত মহিমান্বিত মহাপ্রভু নিজ হস্তাক্ষর সম্বলিত গীতার শ্লোক। আমরা জানি প্রচলিত গীতায় সাতশো শ্লোক রয়েছে, কিন্তু মহাপ্রভু উল্লেখ করে গেছেন গীতার সাতশো পঁয়তাল্লিশ শ্লোকের কথা, যে পঁয়তাল্লিশ শ্লোক ভরতপুর শ্রীপাঠে রয়েছে। এখন আপনারা দর্শন করছেন সেই এক্সক্লুসিভ গীতার সেই গ্রন্থ। আপনারা দর্শন করুন, জীবনকে ধন্য করুন এবং আপনারা এই শ্রীপাঠ দর্শনে আসুন। সকলকে আমার তরফ থেকে আবেদন অনুরোধ রইল, আপনারা দর্শন করুন আজকে ভরতপুর শ্রীপাঠের যে ঐতিহ্যবাহী শ্রীমদ্ ভগবদ গীতার পুঁথি।